প্রত্যেকটা ক্যামেরাতে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
হুম
এটা হলো ষোলো পঞ্চাশ কিট লেন্স সহ সবচেয়ে কম বাজেটের মধ্যে জুম লেন্স আজকে আমরাই দিচ্ছি।
হুম ক্যামেরার প্রাইসে লেন্স ফ্রি।
ক্যামেরার প্রাইসে লেন্স ফ্রি পাচ্ছেন মূলত। জি, ভিডিও প্লাস স্টিল ছবি তুলতে চান কম বাজেটের মধ্যে, তাদের জন্য আমরাই একমাত্র প্রথম যারা আপনার এই ক্যানন এগারোশো ডি, বারোশো ডি, তেরোশো ডিতে মাইক্রোফোন সাপোর্ট করিয়ে দিব।
হ্যাঁ জি ওকে করাই দিতে পারবেন।
জি,
জি ভাই, আমি নেত্রকোনা থেকে আসছি ভাই, চুরি নিতে।
ভাই মাত্র এই ক্যামেরাটার ভিডিও করেছিলাম, আপনি এটা নিয়ে নিলেন।
জি ভাই।
যারা কম বাজেটের মধ্যে আঠারো megapixel WiFi supported plus zoom lens সহ নিতে চান তাদের জন্য খুব ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
হুম ওকে
এটা খুবই রেয়ার, সবসময় সব দোকানে পাবেন না।
হুম হুম
তারপরে চলে যাবে ক্যাননের জাতীয় বডি সাতশো ডি, চব্বিশ megapixel dual focus WiFi supported সহ।
হুম হুম জি
তো আজকে আমরা কি অফার দিচ্ছি বা কি গিফট দিচ্ছি তা দিয়ে শুরু করব।
জি ওকে, এটা কি ভাই?
এই রমজান মাস এবং ঈদ উপলক্ষে আমাদের ক্যামেরা ট্রাস্ট থেকে নতুন কিছু প্যাকেজ নিয়ে আসছে।
জি ওকে
যারা বিশ পঁচিশ হাজার টাকার উপরে যারা প্রোডাক্ট নিবে, যেমন বিশ হাজার থেকে যেমন লেন্স প্লাস ক্যামেরা নিবে, তাদের জন্য এই ইসলামিক কম্বো পাঞ্জাবিটা দেখাই দিয়ে আপনাদের।
হুম জি
এই হচ্ছে পাঞ্জাবি, ফুল এমব্রয়ডারি করা, হোয়াইট আছে, ব্ল্যাক রয়েছে, দোনোটা দোনোটাই রয়েছে।
হুম একটা হোয়াইট পাঞ্জাবি আছে।
দেখেন, যার যেটা পছন্দ সে নিতে পারবেন।
ওকে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। ওকে
যারা বিশ থেকে পঁচিশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিবে তাদের জন্য এটা প্রথম দশ জনের জন্য।
হুম ওকে, প্রথম দর্শনের জন্য ঠিক আছে।
জি, থাকছে একটা পাঞ্জাবি, ফুল এমব্রয়ডারি করা দেখতে পাচ্ছেন।
হুম সুন্দর একটা এমব্রয়ডারি করা পাঞ্জাবি পাবেন আপনারা।
জি, সাথে টুপি, তসবি, আতর, প্লাস একটা মেসওয়াক।
ওকে হুম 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 মেসওয়াক, মানে একটা ইসলামিক যে কম্বোতে যা যা থাকা দরকার সব কিছু আছে।
জি জি, সব কিছু রয়েছে।
এর এইগুলো পাবে কীভাবে একটু বলেন।
যারা বিশ থেকে পঁচিশ হাজার টাকার উপরে ক্যামেরা প্লাস লেন্স নিবে তাদের জন্য, জি ফুল প্যাকেজ যারা নিবে তাদের জন্য
হুম, মানে ফুল প্যাকেজটা নিবে যারা। আর এই গিফটের পাশাপাশি তো যে ক্যামেরা অ্যাক্সেসরিজের সমস্ত যে বারোটা গিফট সেটা পাবে।
অবশ্যই সেই বারোটা গিফট অবশ্যই সবসময় থাকবেই।
ওকে ঠিক আছে, তাহলে আমরা গিফটের ব্যাপারটা জেনে নিলাম, এবার একটু ক্যামেরা সম্পর্কে ধারণা নেই।
তো প্রত্যেকবারের মতো বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে।
জি হুম হুম
ক্যাননের এক হাজার ডি আঠারো পঞ্চান্ন কিট লেন্স, যারা স্টিল ছবি এবং স্টুডিওর কাজের জন্য যারা নিতে চান তারা এই এক এক হাজার ডিটা নিতে পারেন।
জি হুম ওকে,
আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
জি জি, এর আগের বারের প্রাইস দিয়েছিল কিন্তু তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত দিয়েছিল।
এটা হচ্ছে শুধুমাত্র ফটোগ্রাফি যারা করবে তাদের জন্য। হুম জি হুম
তো এই বছর আপনাদের জন্য সর্বনিম্নভাবে নিয়ে আসছি বারো হাজার পাঁচশো টাকায় মাত্র এক হাজার ডি।
বারো হাজার পাঁচশো টাকায়
তারপরে দেখাবো ক্যাননের তেরোশো ডি পঁচাত্তর তিনশো জুম লেন্স।
Zoom lens.
যারা কম বাজেটের মধ্যে আঠারো megapixel WiFi supported plus zoom lens সহ নিতে চান তাদের জন্য খুব সীমিত সময়ের জন্য, যারা প্রথম অর্ডার করবে তাদের জন্য একমাত্র ক্যাননের তেরোশো ডি আঠারো পঁচাত্তর তিনশো জুম লেন্স সহ মাত্র প্রাইস পড়তেছে উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে জি হুম ওকে হুম জি উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে দেখাবো ক্যাননের ছয়শো ডি, এটাও পঁচাত্তর তিনশো জুম লেন্স সহ ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
জোস। তারপরে কি আছে বলেন? হুম ওকে, সাথে জুম লেন্সটা থাকবে।
জি অবশ্যই, এটার প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, বাইশ হাজার টাকা। ভাই এই প্যাকেজটা নিলে কি ভাই পাঞ্জাবির যে প্যাকেজটা সেটা ফ্রি পাবে?
জি পাবেন প্রথম দশ জনের মধ্যে, দশজন।
জোস। তার মানে যারা প্রথম দশ জনের জন্য, তো যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু সরাসরি তাড়াতাড়ি কল করে দেন, তাহলে এই ক্যামেরার প্যাকেজ নিলে কিন্তু আপনার সাথে সাথে পাঞ্জাবির যে প্যাকেজটা সেটা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন।
জি জি অবশ্যই, জি অবশ্যই।
নেক্সট কোনটা আছে বলেন?
এরপরে দেখাবো ক্যাননের জাতীয় বডি, ক্যাননের সাতশো ডি পঁচাত্তর তিনশো জুম লেন্স।
হুম জুম লেন্স সহ।
জি,
ওকে, এখানে কিন্তু কাস্টমাইজ করা একটা জুম লেন্স আছে সাথে।
জুম লেন্স রয়েছে।
ওকে
যারা আঠারো megapixel plus video plus স্টিল ছবিতে অটো ফোকাস চান, তাদের জন্য এই বডিটা।
হুম জি ওকে,
এটার প্রাইস পড়তেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। জোস। তারপরে কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো সেমি প্রফেশনাল বডির মধ্যে সেভেন ডি, সাথে আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ ফুল প্যাকেজ, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম জি হুম ওকে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি, মূলত এটা ক্যামেরার প্রাইস, ক্যামেরার প্রাইসে লেন্স ফ্রি পাচ্ছেন মূলত।
জোস। হুম ক্যামেরার প্রাইসে লেন্স ফ্রি, মানে লেন্সের জন্য কোনো প্রাইসই নেওয়া হচ্ছে না, বলা যায় ফ্রিতে নিচ্ছে।
জি না, শুধু বডি ক্যামেরার প্রাইসটা ধরা হচ্ছে।
ওকে, জোস। তারপরে কি আছে বলেন?
এরপর অ্যাজ ইউজুয়াল প্রত্যেকবারের মতো ক্যাননের এগারো এক হাজার D, full fresh condition, এটা শুধু বডি,
okay ওকে, আমরা কিন্তু এখানে প্যাকেজটা দেখেছিলাম, আর এটা হচ্ছে শুধু বডিটা।
শুধু বডি। এটার প্রাইস পড়তেছে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
ঠিক আছে, সাড়ে সাত হাজার টাকা।
জি
জোস, শুধুমাত্র বডিটা প্রায় সাড়ে সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
জি।
নেক্সট কি আছে?
এরপরে দেখাবো ক্যাননের এগারোশো জি, যারা ভিডিও প্লাস স্টিল ছবি তুলতে চান কম বাজেটের মধ্যে তাদের জন্য এই বডিটা।
হুম হ্যাঁ জি হুম
এবং অনেকেই বলে যে ভাইয়া আমরা ক্যামেরা নিতে চাচ্ছি, ভিডিও করব, কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড না।
হুম হুম
এগারোশো ডি, বারোশো ডি, তেরোশো ডি ক্যানন অথরাইজভাবে এটা মাইক্রোফোন সাপোর্টেড সিস্টেম দেয় নাই।
জি জি দেয় নাই। ওকে,
তো আমরাই একমাত্র প্রথম যারা আপনার এই ক্যানন এগারোশো ডি, বারোশো ডি, তেরোশো ডিতে মাইক্রোফোন সাপোর্ট করিয়ে দিব।
করাই দিতে পারবেন।
জি, যারা আমাদের সব থেকে প্রোডাক্ট নিবে তাদের জন্য।
হ্যাঁ, ওয়াও, মানে আপনারা কিন্তু একটা খুব ভালো একটা অপরচুনিটি পাচ্ছেন যে আপনার এই ক্যামেরাটা নিলে কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড পেয়ে যাচ্ছেন।
জি,
জোস। তারপরে কি আছে বলেন?
এরপরে দেখাবো ক্যাননের বারোশো ডি।
বারোশো ডি, এটাতে তো আপনার মাইক্রোফোন সাপোর্ট করাইতে পারবেন।
জি, মাইক্রোফোন সাপোর্ট আমরাই করে দিতে পারবো একমাত্র।
ওকে, মানে যারা হচ্ছে গিয়ে কম বাজেটের ভিতর ক্যামেরা নিতে চান কিন্তু মাইক্রোফোন সাপোর্ট লাগবে, তারা কিন্তু এটা নিতে পারেন, অবশ্যই সেই সাপোর্ট সিস্টেমটা করে দিতে পারবে।
জি, এটাতে স্টিল ছবি প্লাস ভিডিও করতে পারবেন, খুব ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
হুম ঠিক আছে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, তারপরে কি আছে?
এরপরে দেখা যাবো দেখাবো ক্যাননের তেরোশো ডি, Full fresh condition দেখতেই পাচ্ছেন, আঠারো মেগাপিক্সেল, আপনার ওয়াইফাই সাপোর্টেড সহ স্টিল ছবি প্লাস ভিডিও করতে পারবেন কম বাজেটের মধ্যে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরোশো D. ওকে হুম হুম জোস। এটার প্রাইস হুম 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 জি হুম তেরো হাজার পাঁচশো টাকায় তেরোশো ডি।
জি,
জোস। তারপরে কি আছে?
এরপরে চলে যাব ক্যাননের পনেরোশো ডি।
পনেরোশো ডি।
এটা খুবই রেয়ার, সবসময় সব দোকানে পাবেন না।
হুম হুম জি
একমাত্র আমরা আমাদের শপে গেছি বিভিন্ন ধরনের যাদের রিকমেন্ডেশন থাকে ভাই আমাদের কিছু কিছু এডিশনাল ইগুলা মডেলগুলো আছে, তারা আমাদের সব চাইলে আমরা দিয়ে দিতে পারবো তাদের।
হ্যাঁ হুম ওকে, ঠিক আছে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়তেছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, full fresh condition.
ওকে, Nice. ঠিক আছে, তারপরে কি আছে?
তারপরে দেখাবো ক্যাননের চার হাজার ডি।
ক্যাননের চার হাজার ডি।
এটাও আপনার ফুল, এটার একটা আলাদাভাবে একটা প্যাকেজ রয়েছে আমাদের এখানে, কিট লেন্স সহ মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম জি ষোলো হাজার পাঁচশো টাকায় কিট লেন্স সহ।
জি, কিট লেন্স সহ। আর এমনি যদি আপনি বডি নিতে যান, বডির প্রাইস পড়ে যাবে আপনার তেরো হাজার টাকা, কিন্তু আমরা ফুল প্যাকেজ সেল করতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জোস। হুম তেরো হাজার টাকা। হুম ষোলো হাজার পাঁচশো টাকা হচ্ছে গিয়ে ফুল প্যাকেজটা পেয়ে যাবেন।
জি,
ঠিক আছে, তারপরে
এরপরে দেখাবো ক্যাননের পাঁচশো ডি।
ক্যাননের পাঁচশো ডি। ঠিক আছে, এটাতে কি কি আছে ভাই?
জি, এটাতে আপনি স্টিল ছবি প্লাস ভিডিও করতে পারবেন, full fresh condition, display hundred percent okay থাকবে, এটার প্রাইস পড়তেছে মাত্র এগারো হাজার টাকা।
হুম জি হুম এগারো হাজার টাকা, ঠিক আছে। তারপরে কি আছে?
ভাইও আসছে নেত্রকোনা থেকে আমাদের মাত্র শপে, কিছুদিন আগে আমাদের ব্লগ দেখে আসছে, দেখছিল, পরে আজকে আসছে।
হুম হুম জি ভাই কি ব্লগ দেখে আসছেন নাকি?
ভাইয়া
জি ভাই, আমি নেত্রকোনা থেকে আসছি ভাই, চুরি নিতে।
ভাই মাত্র এই ক্যামেরাটার ভিডিও করেছিলাম, আপনি এটা নিয়ে নিলেন, কেমন লাগতেছে ভাই?
জি ভাই, ভাইয়া খুব ট্রাস্টেড শপ তো, আমার ফ্রেন্ডও নিয়েছিল কদিন আগে, ও রেফার করছে আসতে, তার জন্য আসলাম, এটা নিয়ে নিলাম ভাই।
হ্যাঁ জি আচ্ছা ভাই, এটা কেমন লাগতেছে নিয়ে ভাই?
জি ভাই, খুব ভালো লাগতেছে।
আপনি স্যাটিসফাইড তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ, সার্ভিস
ও
ভাইয়া ভিডিওতে যা বলা হয়েছিল তাই পাইছেন তো, সেটা বলেন।
ইনশাল্লাহ ভাই, সব কিছু দিচ্ছেন, আপনাদের কথা কাজে মিল আছে।
ও ওয়াও, তাহলে দর্শক আপনারা দেখতে পেলেন, আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিলে কিন্তু ট্রাস্টেবলের সব থেকে অবশ্যই কথা কাজে কিন্তু মিল পাবেন। ভাই আমরা তাহলে আমাদের ভিডিও শুরু করি, নেক্সট কোন ক্যামেরাটা দেখবো আমরা বলেন?
জি, নেক্সটে চলে যাব ক্যাননের ছয়শো ডি, ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম জি
আপনার যারা স্ক্রিন রোটেটেবল কাজ করতে চান তারা এই বডিটা নিতে পারেন।
হুম হুম ওকে,
এটার প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ঠিক আছে।
জি, ডিসপ্লেতে ফাইভ পার্সেন্ট শ্যাডো থাকতে পারে, কিন্তু এটা আপনার ছবি প্লাস স্টিল ছবি কোনোটাতেই আপনি আসবে না, ভিডিওতেও আসবে না, আসবে না, এই ইফেক্টটা পড়বে না।
তারপরে মানে ভিডিও প্লাস ছবিতেও কোনো জায়গায় এই সমস্যাটা দেখা দিবে না, ঠিক আছে। অনেকেই এটা বুঝেন না যে আসলে শ্যাডো মানে কি।
জি
শ্যাডোটা হচ্ছে ডিসপ্লেতে একটা কালো দাগ থাকতে পারে, কিন্তু ওইটা কোনো রকম ছবি বা ভিডিওতে এফেক্ট করবে না।
জি।
শুধুমাত্র আপনি যখন ক্যামেরার বডিতে দেখবেন তখন হচ্ছে কি আপনি দেখবেন যে একটা কালো দাগ আছে, তাও সাইড দিয়ে কোনো রকম মাঝখানে এরকম সমস্যাটা হবে না। নেক্সট কি আছে ভাই বলেন?
এরপরে ছয়শো ডি আরেকটা ভেরিয়েন্টে রয়েছে, full fresh condition, hundred percent authentic, no colour, no colour
হুম হুম জি হুম no colour. অনেকেই ভাই কমেন্ট করে যে এত ফ্রেশ বডি এখন কিভাবে পান, কালার বডি কিভাবে পায়?
পাওয়া যায়। আমরা কিছু কিছু প্রোডাক্ট বাইরে থেকে আমাদের শপে আনা হয়, যারা একমাত্র কিছু কিছু অর্ডার থাকে যে ভাই আমাদের খুব ফ্রেশ কন্ডিশন লাগবে, অলমোস্ট বক্স কন্ডিশন লাগবে, তারা আমাদের শপ থেকে এসে নিয়ে যেতে পারেন।
হুম জি জি হুম হুম এটার প্রাইস কত পড়তেছে ভাই?
এটার প্রাইস পড়তেছে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, জোস।
জি,
তারপরে কি আছে?
তারপরে চলে যাবো ক্যাননের জাতীয় বডি সাতশো ডি, এটারও কয়েকটা কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে, এছাড়াও বক্স কন্ডিশনের কিছু প্রোডাক্ট রয়েছে।
হুম সাতশো ডি, ওকে জি হুম জি
ফুল ফ্রেশ কন্ডিশন, আঠারো মেগাপিক্সেল ডুয়েল ফোকাস। আপনার যারা মাইক্রোফোন সাপোর্টেড সব কিছু কাজ করতে চান মোটামুটি এই বডিগুলো দিয়ে কাজ করতে পারেন।
হুম হুম ওকে
যারা স্টার্টিং ছোটোখাটো ব্লগ করা শুরু করতে চান বা ভিডিও করতে চান তাদের জন্য বডিটা।
জি হুম ওকে, এটার প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস পড়তেছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, আর এটার প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা।
হুম হুম বাইশ হাজার টাকা, জোস।
তো আপনার ফুল ফ্রেশ কন্ডিশনের উপরে ভ্যারি করে আমাদের আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই কন্ডিশনের উপরে ভ্যারি করে প্রাইসটা নির্ধারিত হয়। এরপরে দেখাবো ক্যাননের সাতশো পঞ্চাশ ডি, চব্বিশ megapixel, dual focus, wifi supported সহ।
তারপরে কি আছে? হুম জি
এবং যারা আপনার মোটামুটি অ্যাভারেজ রেঞ্জে যাদের প্রাইস থাকে যেমন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য সাতশো সাতশো পঞ্চাশ ডি, এটার প্রাইস পড়তেছে মাত্র তিরিশ হাজার টাকা।
হুম জি জি তিরিশ হাজার টাকা, মানে তিরিশ হাজার টাকা দিয়ে একটা ক্যামেরা কিনলে সমস্ত রকম কাজগুলো করতে পারবে, জোস।
জি, কাজ করতে পারবেন।
তারপরে কি আছে?
এরপরে চলে যাবো সেমি প্রফেশনাল মিটার সহ সাতশো ষাট ডি, সাতশো পঞ্চাশের বড় ভাই,
সাতশো ষাট ডি, ওকে, এটাতে আবার semi professional meter আছে, ওকে
semi professional মিটার রয়েছে, আঠারো চব্বিশ মেগাপিক্সেল, ডুয়েল ফোকাস প্লাস আপনার ওয়াইফাই সাপোর্টেড সহ।
জি হুম যারা একটু প্রফেশনাল কাজ করবেন, একটু আপগ্রেড হতে চান, তাদের জন্য এটা আর কি বেস্ট হবে।
এটার জি জি এটার প্রাইস পড়তেছে মাত্র মাত্র আপনার ভিডিও যদি দেখে যারা আসবে তাদের জন্য মাত্র বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার টাকা, জোস।
জি,
তারপরে কি আছে বলেন?
এরপরে দেখাবো ক্যাননের আটশো ডি, সেমি প্রফেশনাল, চব্বিশ মেগাপিক্সেল, ওয়াইফাই সাপোর্টেড, সব কিছু করতে পারবেন।
আটশো ডি, হুম হুম জি
একমাত্র কম বাজেটের মধ্যে অ্যাভারেজ একটা বডি।
হুম
এটা নিলাম প্রাইস রাখতে পারবো মাত্র আপনার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
ক্যাননের একশো ডি, ফুল লাইট ওয়েট, আঠারো মেগাপিক্সেল, স্ক্রিন টাচ কাজ করতে চান কিন্তু রোটেট হবে না, সাতশো ডির ছোট ভাই যাকে বলা হয়, ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র উনিশ হাজার টাকা।
হুম জি হুম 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 জি ওকে আচ্ছা হুম উনিশ হাজার টাকা। মানে যারা ব্লগিং এর জন্য নিতে চান বা ইউটিউব ভিডিও মেক করবেন তাদের জন্য একদম বেস্ট একটা ক্যামেরা, একদম লাইট ওয়েট, মানে নিয়ে ক্যারি করতে পারবেন সব জায়গায়।
জি, কম বাজেটের মধ্যে। জি জি।
তারপরে কি আছে ভাই বলেন?
তারপরে দেখাবো ক্যাননের দুইশো ডি।
হুম হুম
প্রত্যেকবারের মতো সবার কাছে নতুনভাবে বলার কিছু নাই, সাতশো ডি যেরকম পপুলার ঠিক দুইশো ডিও সেম পপুলার একটি বডি, চব্বিশ মেগাপিক্সেল ওয়াইফাই সাপোর্টেড।
একদম সবার জি জাতীয় একটা ক্যামেরা বলা যায়। হুম হুম হুম
যারা আপনার কাজ করতে চান বিভিন্ন ব্লগ প্লাস বিভিন্ন নিজস্ব পার্সোনাল শর্ট ফিল্ম করতে চান, ইউটিউব ভিডিও করতে চান, তাদের জন্য এটা।
শর্ট ফিল্ম করতে চান, ইউটিউব ভিডিও মেক করতে চান, ওকে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়তেছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। ভাই নেক্সট, জি নেক্সট ক্যামেরাতে যাওয়ার আগে একটা জিনিস জিজ্ঞেস করবো, আপনাদের এখান থেকে ক্যামেরা নিলে গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে একটু বলেন।
জি, ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের প্রত্যেকটা ক্যামেরাতে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
হুম
কন্ডিশন উপরে ভ্যারি করে এক মাসের রিপ্লেসমেন্ট সহ রয়েছে, এক মাসের রিপ্লেসমেন্ট।
এক মাসের রিপ্লেসমেন্ট, মানে কেউ তো ভাই দিতেছেন এতগুলো ভাই, মানুষ সাত দিন পর্যন্ত দেয়, এক মাস পর্যন্ত।
জি ভাই, আমরা দিচ্ছি না, এক মাসের পর্যন্ত দেবো এটা। জি।
জোস। তারপরে কোন ক্যামেরাটা দেখবো আমরা?
তারপরে দেখাবো ক্যাননের আড়াইশো ডি।
হুম
দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, উপরে পলি এবং ডিসপ্লে পলি পর্যন্ত ওঠানো হয় নাই, hundred Percent authentic body.
wow. হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র আট পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়তেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
জোস। তারপরে কোনটা দেখবো আমরা?
এরপরে দেখাবো ক্যাননের seven D semi professional body.
হুম জি ক্যালভিন মিটার আছে।
ক্যাল এই আপনার সেমি প্রফেশনাল মিটার রয়েছে, ক্যালভিন মিটার রয়েছে, সব কিছু কাজ করতে পারবেন।
ওকে হুম
যারা সেমি প্রফেশনাল কাজ করতে চান এই বডিতে কাজ শুরু করতে পারেন।
হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি।
ঠিক আছে। তারপরে কি আছে?
এরপরে দেখাবো ক্যাননের five D mark three.
Five D mark three, একদম প্রফেশনাল ক্যামেরা।
জি, ফুল Professional camera.
হুম হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, hundred percent authentic, full okay.
okay full okay, ডিসপ্লেতে কোনো রকম সমস্যা নেই।
জি না,
জোস। তারপরে কি আছে? এটার প্রাইস কত দিচ্ছেন ভাই এটা বলে দেন?
এটার প্রাইস পড়তেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে
এরপরে চলে যাব নাইকনের, যাদের নাইকন লাভার তাদের জন্য কিছু প্যাকেজ নিয়ে আসছি, প্রত্যেকবারের মতো থাকছে ক্যাননের ডি একত্রিশশো আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ ফুল প্যাকেজ।
হুম জি হুম হ্যাঁ হ্যাঁ ফুল প্যাকেজ কত?
এটার প্রাইস পড়তেছে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়,
জি, সাথে বারোটা গিফট থাকছে।
সাথে বারোটা গিফট ফ্রি।
জি।
জোস। তারপরে কি আছে?
তারপরে দেখাবো নাইকনের ডি পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, এটা তো আঠারো পঞ্চান্ন কিট লেন্স সহ।
ডি পাঁচ হাজার। হুম জি
এটার প্রাইস পড়তেছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি। এরপরে দেখাবো নাইকনের সাত হাজার ডি সাত হাজার, এটার সাথে ফিফটি এম এম প্রাইম সহ ওয়ান পয়েন্ট এইট ডি।
ডি সাত হাজার। জি হুম
যারা ম্যানুয়াল কাজ করতে চান এই বডি দিয়ে সম্পূর্ণভাবে কাজ করতে পারবেন, খুব সুন্দর ছবি আসে।
জি
এটার প্রাইস পড়তেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি।
নেক্সট কি আছে ভাই?
এরপরে দেখাবো প্রত্যেকবারের মতো বডির প্রাইসগুলো দেখাচ্ছি।
হুম
এটা আপনার পাঁচ হাজার ডি পাঁচ হাজার ফ্লিপ স্ক্রিন, জি নিচের দিকে ফ্লিপ করা যায়।
হুম হুম ওয়াও, নিচের দিকে। হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা শুধুমাত্র বডিটা।
ফুল শুধু বডি।
ঠিক আছে। তারপরে কি আছে?
এরপরে দেখাবো নাইকন ডি পাঁচ হাজার একশো ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার চব্বিশ মেগাপিক্সেল স্ক্রিন ফ্লিপ করতে পারবেন, রোটেট করতে পারবেন।
হুম হুম ওকে,
এটার প্রাইস পড়তেছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। তো ঠিক আছে, তারপরে
জি। এরপরে দেখাবো নাইকন ডি পাঁচ হাজার দুইশো, বাহান্নশো যাকে বলা হয়, ফুল ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
পাঁচ হাজার দুইশো। হুম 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 জি,
এটাও আপনার স্ক্রিন রোটেটেবল কাজ করতে পারবেন।
ওকে,
এটার প্রাইস পড়তেছে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ওকে ভাই, আপনাদের এখানে থেকে তো মানে কন্ডিশন অনুযায়ী হচ্ছে গিয়ে প্রাইসটা ভেরি করে যে কীরকম, এটার কোনটার কোয়ালিটি কীরকম, কিন্তু পারফরমেন্স সবগুলোরই ভালো পাবে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট।
ওকে, আর আপনার এখানে এভারেজে কতটুকু?
আমার প্রত্যেকটা বডির প্রতি এতটুকু কনফিডেন্ট যে আমি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
জি, হুম, মানে পাঁচ বছরের যে কোনো সমস্যা আপনি সমাধান করে দিতে পারবেন, আর পাঁচ বছরের ভিতর তো বেশি কোনো সমস্যা হয়ও না।
জি, সমাধান করে দেবো। না, আশা আশাবাদী হব না।
ওকে, আর শাটার যদি পাঁচ বছরের ভিতর শেষ করতে পারে তাহলে চেঞ্জ করে দিবেন।
পাঁচবার পাঁচ বছরের মধ্যে যে কতবার শেষ করতে পারবেন সেই কবার চেঞ্জ করে দিব।
ওয়াও, ঠিক আছে। তারপরে কোনটা আছে?
এরপরে চলে যাবো নাইকন ডি বাহান্নশো, আরেকটা কন্ডিশন, ফুল ফ্রেশ কন্ডিশন এটা।
হুম হুম
এটার প্রাইস পড়তেছে মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি।
ওকে,
এরপরে দেখাবো পাঁচ হাজার পাঁচশো, এটাও ফুল রোটেটেবল স্ক্রিন।
পাঁচ হাজার পাঁচশো।
এটা সম্পর্কে আলাদাভাবে কিছু বলার নাই, ওয়াইফাই সাপোর্টেড সহ সব কিছু রয়েছে।
জি, হুম জি, তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস পড়তেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি।
ঠিক আছে, তারপরে কোনটা আছে বলেন?
সর্ব লাস্ট নাইকনের জন্য সাত হাজার একশো, সেমি প্রফেশনাল মিটার বডি।
হুম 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 হুম
আপনার এটার ফুল ফ্রেশ কন্ডিশন, এটার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকবে, ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে থাকবে।
জি,
এটার প্রাইস পড়তেছে মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা।
জি
ঠিক আছে, তারপরে ভাই অনেক নিকন ক্যানন তো দেখালেন, সনির কিছু দেখাবেন না?
জি, প্রত্যেকবারের মতো সনি মিরো ক্যাননের মিররলেস সব কিছু রয়েছে।
ওকে, কারণ আমরা মিররলেস সেকশনে চলে যাই নাকি?
জি জি, মিররলেস প্রত্যেকবারের মতো আমাদের এখানে বিভিন্ন এডিশনাল প্রোডাক্টগুলো রয়েছে।
জি,
সর্বপ্রথমে সনি দেখাবো, Sony Nex three full fresh condition, ষোলো পঞ্চাশ কিট লেন্স সহ রয়েছে, দেখেন ফ্ল্যাশও ইনবিল করা।
হুম জি হুম জি, ওকে,
এটার প্রাইস পড়তেছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি।
জোস। তারপরে?
তারপরে দেখাবো নেক্সট ফাইভ, এটারও ষোলো পঞ্চাশ কিট লেন্স সহ, এটার প্রাইস পড়তেছে মাত্র আঠাইশ হাজার টাকা।
হুম হুম আঠাইশ হাজার টাকা।
জি, full fresh condition, display hundred percent okay থাকবে।
জোস। তারপরে? ওকে, তারপরে কোনটা আছে?
তারপরে দেখাবো নেক্সট থ্রি, এটাও পুরো পুরি ডিসপ্লে পুরো ফ্লিপ করতে পারবেন, দেখতে পাচ্ছেন নিজের সেলফ ব্লক করার জন্য।
হুম ওকে, ব্লগিংয়ের জন্য ব্লগিংয়ের জন্য বেস্ট হবে। জি,
এটার প্রাইস পড়তেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি।
জোস। তারপরে?
এরপরে দেখাবো Sony Alpha six five thousand.
ওকে, এটা কিন্তু অনেকের ভাই ড্রিম ক্যামেরা।
জি, ড্রিম ক্যামেরা, ডিসপ্লে আপনার টাচ করতে পারবেন, ফোর কে ভিডিও করা যায়।
ওকে, হুম
এটাতে আলাদাভাবে নতুনভাবে কিছু বলার নাই।
জি,
এটা ফুল বক্স কন্ডিশন, দেখেন বক্সও রয়েছে, এটা জাস্ট বাইরে রাখার জন্য, দেখানোর উদ্দেশ্যে রাখা।
হুম হুম ওকে, সিরিয়াল ম্যাচ বক্স পাবে।
জি, এটার প্রাইস পড়তেছে মাত্র সাতাশি হাজার টাকা।
ওকে, সাতাশি হাজার টাকা।
জি।
জোস। তারপরে কোনটা আছে?
তারপর দেখাবো ক্যাননের এম ফিফটি, একশো তেতাল্লিশটা ফোকাস পয়েন্ট, ফোর কে ভিডিও করতে পারবেন, hundred percent authentic plus grip hundred percent okay.
ওকে, এটা কিন্তু জি, Okay,
এটার প্রাইস পড়তেছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
জি।
জোস। তারপরে কোনটা আছে?
তারপরে দেখাবো ক্যাননের এম ফিফটি মার্ক টু, এটাও সেম কন্ডিশনে, কিন্তু এম ফিফটির বড় ভাই বলা হয় এটারে, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম আচ্ছা, ওকে, জোস একটা কন্ডিশন আছে। এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস পড়তেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি।
ভাই হুম
এছাড়াও আমাদের কাছে কিছু কিছু বক্স কন্ডিশন প্রোডাক্ট রয়েছে, যেমন ছয়শো ডি, সাতশো পঞ্চাশ ডি, সাতশো পঞ্চাশ ডি আরেকটা।
হুম
তারপর এখানে বক্স কন্ডিশন বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। যে যারা যারা চায় যে আমাদের কাছ থেকে বক্স কন্ডিশন প্রোডাক্ট দরকার, প্লাস আপনার বিভিন্ন ধরনের ই লেন্স ফ্রেশ কন্ডিশনের লেন্স প্রয়োজন, তারা সব কিছু নিতে পারবেন।
জি, যদি একটু লেন্স দেখাই ভাই আমরা। ওকে, আমরা একটু লেন্স দেখাই এখন দর্শকদের।
এটার প্রাইস পড়তেছে মাত্র ক্যাননের ফিফটি এমএম is, এটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ক্যাননের ফিফটি এমএম। ওকে, ছয় হাজার পাঁচশো। তারপরে
এরপর দেখো ফিফটি এমএম এসটিএম, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস পড়তেছে মাত্র নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা।
এরপর দেখো আঠারো পঞ্চান্ন আইএস, এটারও কয়েকটা কন্ডিশন রয়েছে, সাড়ে চার হাজার থেকে শুরু পাঁচ হাজার টাকা পর্যন্ত কন্ডিশন রয়েছে।
জি, ওকে, তারপরে
এরপরে দেখাবো ক্যাননের আঠারো পঞ্চান্ন এসটিএম, ন্যানো এসটিএমটাও রয়েছে।
জি,
এসটিএমটার প্রাইস পড়তেছে মাত্র সাড়ে পাঁচ হাজার থেকে শুরু ছয় হাজার টাকা, আর ন্যানো এসটিএম পড়বে সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকা।
ওকে, তারপরে কি আছে?
এরপরে দেখাবো পঁয়ত্রিশ সত্তর ফুল ফ্রেমের কিট লেন্স।
হুম হুম ওকে,
যারা ফুল ফ্রেমের জন্য নিতে চান তারা এটা ইউজ করতে পারেন, কারণ ফুল ফ্রেমের সবসময় সচরাচর আঠারো পঞ্চান্ন কিট লেন্সগুলো সাপোর্টেড না।
জি, হ্যাঁ, জি,
তো এটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তারপরে
তারপরে কম বা সবচেয়ে কম বাজেটের মধ্যে জুম লেন্স আজকে আমরাই দিচ্ছি পঞ্চান্ন দুইশো, এটার প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু জুম লেন্স।
হুম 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 ছয় হাজার পাঁচশো টাকা জুম লেন্স, জোস। তারপরে কি আছে?
এরপরে দেখাবো পঞ্চান্ন দুইশো, পঞ্চান্ন আড়াইশো আইএস, এটারও ফার্স্ট ভার্সন সেকেন্ড ভার্সনটা রয়েছে।
জি,
ফার্স্ট ভার্সনের প্রাইস পড়তেছে মাত্র সাড়ে সাত হাজার টাকা, সেকেন্ড ভার্সনের প্রাইস পড়তেছে মাত্র আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা। তারপরে
এরপরে দেখাবো পঞ্চান্ন আড়াইশো এসটিএম, যারা অটো কাটার ভয় থাকে এটা নিতে পারেন।
এসটিএম, জি,
এটার প্রাইস পড়তে সর্বনিম্ন লেন্সের প্রাইস পড়তেছে মাত্র এগারো হাজার টাকা থেকে শুরু।
ওকে,
বক্স কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন বেশি বক্স রয়েছে।
জি, আপনার কিন্তু অনেক বক্স আছে।
এরপরে দেখাবো পঁচাত্তর তিনশো, কম বাজেটের মধ্যে আজকে আমরা জুম লেন্স দিচ্ছি আমরাই।
জি,
পঁচাত্তর তিনশো মাত্র সাড়ে ছয় হাজার থেকে শুরু।
ওয়াও,
এটার প্রাইস পড়তেছে আট হাজার টাকা, এটার প্রাইস পড়তেছে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
হুম, সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে। তারপরে
এরপরে দেখাবো আঠারো একশো পঁয়ত্রিশ মাস্টার লেন্স আইএসটা, এটার এসটিএমটাও এসটিএম ভার্সনটাও রয়েছে।
হুম, জি, ওকে, দুটোই পেয়ে যাবেন।
আইএসটার প্রাইস জি আইএসটার প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার টাকা, এসটিএমটার প্রাইস পড়তেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
জোস। তারপরে
তারপরে দেখাবো চব্বিশ একশো পাঁচ is two, is two, এটার প্রাইস পড়তেছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
hmm hmm হুম উনত্রিশ হাজার পাঁচশো টাকা is two.
জি Is two.
ওকে, তারপরে
তারপর দেখো fifty M one point eight D, এটারও কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে।
হুম
এটার প্রাইস পড়তেছে, দোনোটার প্রাইস পড়তেছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু।
হুম সাড়ে পাঁচ হাজার থেকে শুরু।
জি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা নাইকনের।
তারপরে ওকে, তারপরে
এরপরে দেখাবো নাইকনের আঠারো পঞ্চান্ন, এটার দুইটা ভেরিয়েন্ট রয়েছে, ফার্স্ট ভার্সন সেকেন্ড ভার্সনও রয়েছে।
হুম জি,
ফার্স্ট ভার্সনটার প্রাইস পড়তে সাড়ে পাঁচ হাজার থেকে শুরু, আর সেকেন্ড ভার্সনটার প্রাইস পড়তে সাড়ে ছয় হাজার টাকা বা ছয় হাজার টাকা অ্যাভারেজ।
হুম, ঠিক আছে। তারপরে
এরপরে দেখাবো পঞ্চান্ন দুইশো ভিআরটা, নন ভিআরটাও পেয়ে যাবেন আমাদের শপে থেকে।
হুম হুম ওকে,
এটার প্রাইস পড়তেছে মাত্র আট হাজার টাকা।
হুম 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 জি,
আঠারো একশো পাঁচ মাস্টার লেন্স নাইকনের, এটার প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে
তারপরে দেখাবো সত্তর তিনশো এএফপি, যারা একান্নশো বাহান্নশো তিপ্পান্নশো যারা অটো কাজ করতে চান তারা এই লেন্স নিতে পারেন।
হুম জি,
এটার প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, জোস।
জি এছাড়াও প্রত্যেকবারের মতো ক্যাননের ক্যানন নাইকন যেরকম দেখাইলাম, সনির কিছু লেন্স রয়েছে।
জি, ওকে,
সনির ফিফটি এম এম অ্যাভেলেবেল রয়েছে। সনির ফিফটি এম এম একটা প্রাইস আছে এখানে আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম
আরেকটা প্রাইস পড়েছে মাত্র বাইশ হাজার টাকা, Full fresh condition, hundred percent authentic.
বাইশ হাজার টাকা। okay, condition অনুযায়ী একটু প্রাইসটা একটু ভেরি করবে আর কি।
জি, এছাড়া আপনার সনির ফিফটি এম এম আর্টিসনের সেভেন আর্টিসনের লেন্স, আপনার ফিফটি এম ম্যানুয়াল লেন্স, এটার প্রাইস পড়তেছে মাত্র দশ হাজার টাকা।
হুম জি, দশ হাজার টাকা, ঠিক আছে। তারপরে?
তারপরে রয়েছে কিট লেন্স
হুম
ষোলো ষোলো পঞ্চাশ কিট লেন্স ও এস এস, এটার প্রাইস পড়তেছে মাত্র দশ হাজার টাকা।
হুম ওকে ভাই, অনেক অনেক ক্যামেরা লেন্স তো দেখালেন, কিন্তু এগুলো নিতে হলে দর্শকদের আসতে হবে কোথায়?
জি,
অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Eastern Mallika shopping mall, ছয়তলায় আটান্ন নম্বর দোকান, Camera Trust.
হুম ওকে, জি
আর যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট অর্ডার করতে চান, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন বিভিন্ন কুরিয়ার মাধ্যমে, যেমন এজিআর, এসএ পরিবহন, সুন্দরবন, এগুলোতে আপনার কুরিয়ার করে নিতে পারবেন।
হুম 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 জি ওকে, যার যেটা নির্দিষ্ট মানে কাছাকাছি আছে সেটাতে নিতে পারবে, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে।
জি জি, এক হাজার, জি এক হাজার টাকা।
ওকে, অনেক অনেক ধন্যবাদ শরীফ ভাই আজকে এই ভিডিওতে হেল্প করার জন্য। এবং আজকে আপনারা যারা ভিডিওটা দেখেছেন সম্পূর্ণ, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ক্যামেরাগুলো নিতেছেন তাদের জন্য রয়েছে কিন্তু আকর্ষণীয় অফার। আপনারা কিন্তু এখান থেকে বিশ হাজার টাকার উপরে যতগুলো ক্যামেরা নেবেন প্যাকেজে, আপনারা কিন্তু লাকি দশজন, প্রথম দশজন কিন্তু পেয়ে যাবেন পাঞ্জাবি সহ পাঞ্জাবির পুরো একটি সেটের একটি অফার রয়েছে তাদের। এবং তার পাশাপাশি কিন্তু এখানে ডিসকাউন্টেড প্রাইসে আপনারা ক্যামেরা পেয়ে যাবেন এবং তার পাশাপাশি বারোটি গিফট পেয়ে যাবেন ফ্রি, যেগুলো লাগবে আপনার ক্যামেরা ইউজের সময় সবসময়। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সুবিধার্থে সমস্ত রকম অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে অবশ্যই চেক আউট করে নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। Till then stay safe, be happy, tata.